জামালপুরের ইসলামপুর পৌরসভার বহিষ্কৃত মেয়র আব্দুল কাদের শেখকে গ্রেপ্তার করা হয়েছে। বিশেষ ক্ষমতা ও বিস্ফোরক আইনে দায়ের করা মামলায় আজ তাকে জামালপুর শহরের একটি ভাড়া বাসা থেকে জেলা গোয়েন্দা পুলিশের সহায়তায় আটক করা হয়। পুলিশ জানায়, গত ষোলোই ডিসেম্বর ইসলামপুর গোয়ালেরচর এলাকায় একটি বিক্ষোভ মিছিলের ঘটনায় ধারালো অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য বহন করা হয়। এই ঘটনায় একশো আঠাশ জনকে আসামি করা হয়, যার মধ্যে আব্দুল কাদের শেখও রয়েছে। এ বিষয়ে ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল সাইফ জানায়,
সাবেক পৌর মেয়র আব্দুল কাদের শেখ, সে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ছিল। তাকে আমরা বিশেষ প্রযুক্তি সহায়তা রেকি করে জামালপুর শহর এলাকা থেকে, একটি ভাড়াটে বাসা থেকে, আমলাগোড়া এলাকা থেকে আমরা গত রাত একটা তিরিশ মিনিটে তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশের সহায়তা।
আইনি প্রক্রিয়া অনুসরণ করে তাকে আদালতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে এগারো কাউন্সিলরের অনাস্থার পর আব্দুল কাদের শেখকে মেয়র পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল। পরে পদটি শূন্য ঘোষণা করা হয়। এই গ্রেপ্তারকে কেন্দ্র করে স্থানীয় রাজনীতিতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নাইমুল ইসলাম নাইম, জামালপুর।